আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লম্বা হাতা তৈরি করা এবং হাতার নিচের মুহুরির অংশে টিপ বুতাম লাগিয়ে কিভাবে এই হাতাটা তৈরি করা যাবে। তো বন্ধুরা, অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন এই হাতাটি তৈরি করে দেখানোর জন্য। তো যারা নামাজ পড়েন তাদের জন্য কিন্তু এই হাতাটি খুবই সুবিধাজনক, অজু করতে সুবিধা হয় অথবা কাজ করতেও কিন্তু সুবিধা হয়। তো বন্ধুরা, এটি কিন্তু একটি রিকোয়েস্টের ভিডিও, তার জন্য এই ভিডিওটি আমার দেয়া। তো আপনারা যেন ভালো মতো বুঝতে পারেন এর জন্য আমি এখানে একটি তৈরি হাতা নিয়েছি। এটা ভালো মতো আপনারা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। এখানে যেমন লম্বা হাতাটা আছে, আমি এই মাপ অনুযায়ী এখানে এই হাতাটা কাটবো। তো নিচের অংশে যে টিপ বুতাম লাগানো, তো এটা যদি থাকে অজু করতে আপনার সুবিধা হয়, যারা পর্দা করে তাদের জন্য খুবই সুবিধা এবং কাজ করতেও সুবিধা। তো তার জন্য এই ভিডিওটি আমি আজকে দিব। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ভিডিওটি দেখে নিতে পারেন এবং শিখেও নিতে পারেন এই লম্বা হাতার মধ্যে কিভাবে নিচের অংশে টিপ বুতাম লাগিয়ে এবং নিচের অংশটা ফাড়া রেখে সেলাই করতে হবে। তো বন্ধুরা, চলুন দেখাই। তো এখানে আমি যে হাতাটি তৈরি করব, এখানে তার জন্য একটি কাপড় নিয়েছি এবং এই কাপড়টাকে কিন্তু আমি চারটা ভাঁজ করে নিয়েছি, সমানভাবে চার ভাঁজ করে নিয়েছি। এবার এই হাতাটা এই যে এভাবে করে রাখবো, রেখে এখানে যে মাপ আছে সেই মাপ অনুযায়ী আমি নিচের হাতাটা তৈরি করব। তো বন্ধুরা, এই যে সাইডে হাফ ইঞ্চি ওই যে উপরের দিকে এভাবে করে রেখে বাকিটা এভাবে করে নিতে হবে। আমি সেভাবে করেই নিয়েছি। আর সেলাইয়ের জন্য মানে হাতার নিচের মুহুরি সেলাইয়ের জন্য এখানে বাড়তি লাগবে, তো বাড়তি যতটুকু আছে আমি সম্পূর্ণটাই এখানে নিয়ে নিব। তো এখানে যে খোলা অংশটা আছে এর জন্য কিন্তু মানে বাড়তি কাপড় নেওয়া লাগবে। তো প্রথমে আমি এখানে যে মাপটা আছে সেই অনুযায়ী প্রথমে দাগটা দিয়ে নিব। যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। এরপর সেলাইয়ের জন্য এখানে আমি সাইডে এক ইঞ্চি পরিমাপ রাখবো, বাড়তি এভাবে করে দাগ দিয়ে নিব। আর এখানে এই যে ফাড়াটা যতটুকু আপনি কতটুকু চান সেভাবে ঠিক করে নেবেন। এখানে যেমন আমার ব্লাউজের ফাড়াটা আছে কতটুকু সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে হাতার নিচের অংশের ফাড়াটা আছে প্রায় সাড়ে ছয় ইঞ্চি। বন্ধুরা, এখানে সাড়ে ছয় ইঞ্চি বরাবর আমি এই যে এভাবে করে এই দাগটা দিয়ে দিব। এরপর নিচের অংশ আমি যে এভাবে করেই এক ইঞ্চি বেশি নিলেই চলবে, কারণ এটাকে মুড়ে ভেঙে তারপর সেলাইটা করতে হবে। তো এক ইঞ্চি পরিমাপে আমি রেখেছি। এরপর এখান থেকে হাতার যে মাপটা এই যেভাবে করে রাউন্ড করে এভাবে করে এটার সাথে এভাবে দিয়ে দিতে হবে। আর সামনের হাতা যেটা থাকবে সেটাতে কিন্তু তালপাট কাটতে হবে। তো তালপাটের মাপটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু সামনের হাতার জন্য, এটা হচ্ছে পিছনের জন্য, এটা হচ্ছে সামনের হাতার জন্য। আমি যে মাপটা দিলাম সেই অনুযায়ী এই হাতাটা এখন কাটবো।
এখানে একটা কোনা কেটে নিব সেলাইয়ের সুবিধার জন্য। আপনারা যদি এভাবে করে সেলাই করতে চান এভাবে কোনা কেটে নেবেন, তাহলে কিন্তু সেলাই করতে সুবিধা হয়। এরপর এই যে দুইটা পার্ট আলাদা করে নিয়ে এই তালপাটটা কাটতে হবে। এটা যেহেতু এক কালারের কাপড়, এভাবে করে ধরে নিয়েও আপনারা কিন্তু তালপাটটা কেটে নিতে পারেন। তো বন্ধুরা, আমার এই লম্বা হাতাটি কাটা হয়ে গেছে। এবার আমি এটা কিভাবে সেলাই করব সেটি দেখাবো। প্রথমে হাতার মুহুরির যে নিচের অংশের চওড়া সেলাইটা সেটা আমি করে নিব। তো এর জন্য কিন্তু এই মাপটা দিয়েছিলাম, এই যে সাইডের যে কোনা কাটা আছে এই বরাবর এটাকে ভাঁজ করে সেলাই করতে হবে। তো প্রথমে আমি এই যে এই বরাবর এইভাবে করে নিয়ে ভাঁজটা করে নিব। এরপর এই কাপড়টাকে আরো একটা ভাঁজ দিব, এই ভাঁজ করে নিয়ে তারপরে এভাবে করে নিব। আমি এই সেলাইটা মেশিনের মাধ্যমেই করব। এটা আপনারা চাইলে কিন্তু হাতে হেম করেও নিতে পারেন। নিচের সেলাইটা করা হয়ে গেছে। এবার ব্লাউজের যে ফাড়া অংশটুকু আছে সেটা আগে মেপে দেখতে হবে। তো এটা হলো তৈরি ব্লাউজ। তো বন্ধুরা, আপনারা আপনাদের হাতের মাপ কতটুকু খোলা রাখতে চান সেভাবে মাপটা নেবেন। তা আমি যে এভাবে করে এই মাপটা নিচ্ছি। নিচের যে সেলাইটা করেছি মুহুরির সেলাইটা এখান থেকে নিয়ে এখানের ফাড়াটা আছে ছয় ইঞ্চি, অর্থাৎ এই যে হাতার যে মুহুরির সেলাইটা আছে এই নিচের দিক থেকে যে এখান থেকে এভাবে করে ছয় ইঞ্চি বরাবর দাগটা দিতে হবে। তো বন্ধুরা, এবার আমি এই ফাড়ার অংশের যে চওড়াটা আছে কতটুকু সেটা আপনাদেরকে মেপে দেখাচ্ছি। তো এই যে এভাবে করে দুইটা পাট আমি সমানভাবে ধরে নিয়েছি। এরপর ইঞ্চি টেপটা এই যে এই বরাবর রেখে তারপরে এখানে আমি মাপটা নিব, প্রায় দশ ইঞ্চির চাইতে একটু কম। তা আমি এই মাপ অনুযায়ী এখানে মাপটা দিয়ে নিব এই বরাবর। তো আপনারা আপনাদের হাতের এই মানে ঘেরটা কতটুকু আসে সেটা মেপে তারপরে এখানে মাপটা দিয়ে নেবেন। এখানে এই কবজি বরাবর যে চওড়াটা থাকবে সেই মাপটা নিতে হবে। তো বন্ধুরা, এই টিপ বুতাম যে হাতার মধ্যে লাগাতে হয় এটার মানে মাপটা কিন্তু একটু অন্যরকম হবে। তো আমি এই টিপ বুতামটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে চওড়াটা এই যে এভাবে করে ধরে নিতে হবে। তো বন্ধুরা, এখানে প্রায় চওড়াটা আছে আপনার সাত ইঞ্চি। আপনারা আপনাদের হাতের কবজির মাপটা নেবেন যে কতটুকু আপনি চান চওড়াটা সেইভাবে নেবেন। তো সাত ইঞ্চি যেহেতু হয়, এখানে আমি এই সাড়ে তিন ইঞ্চি বরাবর এখানে একটা দাগ দিয়ে নিব এবং এই দাগটা এই যে এই বরাবর হবে, এই যে এভাবে করে।
তো বন্ধুরা, এই যে সাইডে কিন্তু অনেক কাপড় আছে, এতগুলো কাপড় লাগবে না, এটা ভাঁজ করে সেলাই করতে গেলে সমস্যা হবে। এর জন্য এই সাইডের কাপড়টা আমি মানে কিছুটা অংশ কেটে ফেলবো। আরেকটা কথা, এই হাতার কিন্তু একটা অংশ বড় হবে, আরেকটা অংশ ছোট হবে। তা আমি এখান থেকে এতটুকু পরিমাপ, প্রায় এখানে এই এক ইঞ্চি পরিমাপ সাইড থেকে আমি এই যে কেটে ফেলে দিব। সেলাইয়ের সুবিধার জন্য এতগুলো কাপড় রাখলে আপনার সেলাই করতে কিন্তু সমস্যা হবে। তা আমি এই যে এভাবে করে নিয়ে এই সাইডের বাড়তি কাপড়টা কেটে ফেলবো। এরপর যে হাতার যে মাপ মতো আছে সেলাইটা, এই সেলাইটা আমি এই পর্যন্ত করব। তো এখানের মাপটা এই যে এই বরাবর আসবে। তা আমি প্রথমে এই হাতার উপরের অংশ থেকে সেলাইটা করে এই পর্যন্ত করে আনবো। সেলাইটা ডাবল করে দিয়ে দিতে হবে। তো সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই যে এখানে যে মাপটা আছে, এই যে এখানে যে মাপটা আছে, এই মাপ বরাবর এই যে এভাবে করে একটা অংশ এভাবে ধরবো এবং আঙ্গুলের মাথা দিয়ে এভাবে করে চাপ দিয়ে নিব। একটা পার্ট আপনার এই মাপ অনুযায়ী হবে, আরেকটা পার্ট আপনার হাফ ইঞ্চি বেশি হবে। হাফ ইঞ্চি যে এভাবে করে একেবারে যে যেখানে ফাড়াটা হবে সেই ফাড়া বরাবর আপনার হাফ ইঞ্চি বেশি রাখতে হবে। তো এভাবে করে নিয়ে আমি আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে নিব। তো এভাবে করে নিলে আপনার সেলাই করতে সুবিধা হবে। এবার আমি এই নিচের অংশের সেলাইটা করব। এই যে এভাবে করে ভাঁজ করব, ভাঁজ করে তারপর আরো একটা ভাঁজ দিয়ে নিব। তো একটা সাইডে আমার সেলাই করা হয়ে গেছে। এবার বাড়তি যে অংশটা আছে সেটা আমি কিভাবে সেলাই করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই অংশটা যখন আমি সেলাই করব তখন এই যে এভাবে করে নিব সেলাইয়ের সুবিধার জন্য। এই যে উপরের দিক থেকে এই যে এভাবে করেই কিন্তু থাকবে। ভিতরের কাপড়টা এই যে মানে সাইডের যে কাপড়টা আছে এটা সাইডে থাকবে, আর এই বাড়তি কাপড়টা এভাবে হয়ে তারপরে এখানে এই যে কাপড়টা আর একটা ভাঁজ দিয়ে নিব, নিয়ে এই সাইড থেকে আমি সেলাইটা করব। মানে এই সেলাইটা সম্পূর্ণভাবে আলাদাভাবে হবে। তো বন্ধুরা, আমার এই হাতার সেলাইটি করা হয়ে গেছে। আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন একটা পার্ট বড় একটা পার্ট ছোট, আর এই পার্টটা কিভাবে থাকবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এবার আমি হাতাটাকে সোজা করে নিব।
এই যে একটা পার্ট আমি বড় রেখেছিলাম, এই পার্টটা নিচের দিকে থাকবে, আর ছোট যে পার্ট সেটাই যে এভাবে করে উপরের দিকে থাকবে। অনেকেই দেখা যায় আপনার সমানভাবে করে এই যে উপর দিক থেকে একেবারে সমানভাবে করে নিয়ে তারপর সেলাইটা করে। আমরা যেভাবে কামিজ সেলাই করি ঠিক সেভাবে, কিন্তু আসলে সেভাবে সেলাইটা হবে না। সেলাই করতে হবে একটা পার্ট বড়, এই যে ভিতর পর্যন্ত আপনি বড় খেয়াল করলে বুঝতে পারবেন। তো এই যে এভাবে করে নিয়ে একটা পার্ট বড় হবে আর একটা পার্ট ছোট হবে, আর এটার মধ্যে তারপর আপনার টিপ বুতাম লাগাতে হবে। তো আপনারা টিপ বুতাম এখানে দুইটা লাগাতে পারেন অথবা তিনটা লাগাতে পারেন, সেটা আপনাদের ইচ্ছে অনুযায়ী। তো আমি এরপর এখানে টিপ বুতাম লাগিয়ে নিব। আর এই পদ্ধতিতেই আপনার আমরা যে চুজ পায়জামা সেলাই করি, নিচের যে অংশটা থাকে সেটাও কিন্তু এভাবে করেই আপনার সেলাই করতে হয়। এটা কিন্তু সমানভাবে মানে মুখামুখিভাবে সেলাইটা হবে না, একটা পার্ট বড় হবে আর একটা পার্ট ছোট হবে। তো বন্ধুরা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনাদের এই রিকোয়েস্ট রাখার জন্য আমি এই ভিডিওটি দিয়েছি। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে নেবেন। তো আজকের মতো এখানেই, তো আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।